টাইগারদের সিরিজ জয় শেষে এবার এশিয়ার দ্বিতীয় সেরা দল আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার পালা। আর এই হোয়াইট ওয়াশ করার মিশনের সম্ভাবনা আছে একাদশে পরিবর্তন আসা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হতে পারে টাইগারদের সম্ভাব্য একাদশ। ওপেনিংয়ে যথারীতি দেখতে পাওয়া যাবে পারভেজ হোসেন ইমন ও তানজিদ তামিমকে। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে দুজনেই দুর্দান্ত খেলেছিলেন, তবে দ্বিতীয় ম্যাচে এসে দুজনেই হয়েছেন ফ্লপ। এবার দেখার বিষয় শেষ ম্যাচে এসে কেমন পারফর্ম করেন এই দুই ব্যাটার। এরপরে দেখতে পাওয়া যাবে যথারীতি সাইফ হাসান এবং অধিনায়ক জাকের আলী অনিককে। অধিনায়কত্বর গুণে এরই মাঝে বাংলাদেশকে সিরিজ জিতিয়েছেন জাকের, তবে এখনও তাকে নিয়ে হচ্ছে সমালোচনা। এবার দেখার বিষয় শেষ ম্যাচে জাকের কেমন দাপট দেখাতে পারেন, তবে এটুকু নিশ্চিত তিনি নির্ভর হয়েই শেষ ম্যাচ খেলতে পারবেন। এরপরে দেখতে পাওয়া যাবে শামীম পাটোয়ারিকে। গেল ম্যাচে ব্যাট হাতে বেশ ভালোই পারফর্ম করেছিলেন তিনি, তবে ওদিকে জ্বরের কারণে স্কোয়াডের বাইরে থাকা তাওহিদ হৃদয় যদি সুস্থ হয়ে যান তাহলে সম্ভাবনা আছে শামীমকে বিশ্রামে দিয়ে হৃদয়কে একাদশে অন্তর্ভুক্ত করার। গেল দুই ম্যাচে তাওহিদ হৃদয় জ্বরের কারণে খেলতে পারেননি। জ্বর কমে গেলেও এর প্রভাব এখনো কিছুটা রয়ে গেছে হৃদয়ের, তাই তৃতীয় ম্যাচে হৃদয়কে দেখতে পাওয়া যাবে কিনা এটাও একটা বড় প্রশ্ন। এরপরে আফগানিস্তানের বিপক্ষে পরপর দুই ম্যাচ জেতার ক্ষেত্রে সবথেকে বড় অবদান রাখা নুরুল হাসান সোহান খেলবেন মূল একাদশে। এশিয়া কাপে নিজেকে ঠিকভাবে মেলে ধরতে পারেননি সোহান, তবে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে ঠিকই নিজের জাত চেনালেন এই ব্যাটার। এখন দেখার বিষয় শেষ ম্যাচে যদি সুযোগ পান তাহলে তিনি কেমন পারফর্ম করে দেখাতে পারেন। এরপরে অবধারিতভাবে চলে আসবে রিশাদ হোসেন। বল হাতে বেশ ছন্দে আছেন রিশাদ। হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে রিশাদে রাখতে হবে বড় অবদান। ওদিকে আরেক বলার নাসুম আহমেদ বল হাতে তিনিও আছেন ছন্দে, দলের প্রয়োজনের মুহূর্তে এনে দিতে পারেন উইকেট। তবে শেষ ম্যাচ যেহেতু অতটা গুরুত্বপূর্ণ নয় টাইগারদের ক্ষেত্রে, তাই সম্ভাবনা আছে যদি শেখ মেহেদীকে খেলানোর পরিকল্পনা করা হয় তাহলে রিশাদ অথবা নাসুম এই দুজনের মধ্যে যে কোনো একজনকে রাখা হতে পারে একাদশের বাইরে। আর ওদিকে বলারদের মধ্যে সাইফুদ্দিন, শরীফুল ইসলামকে দেখতে পাওয়া যাবে একাদশে। আর টানা খেলার মধ্যে থাকা মুস্তাফিজুর রহমানকে বিশ্রামে রেখে তাসকিন অথবা সাকিব এই দুজনের মধ্যে যে কোনো একজন খেলতে পারেন মূল একাদশে।